নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি আমি বানাতাম না, আপনাদের রিকোয়েস্টেই বর্তমানে বানাচ্ছি, নইলে এই ভিডিওটা বানানোর কথা ছিল আমার কিছু সময় পরে, ঠিক নির্দিষ্ট সময় বানানোর কথা ছিল, কিন্তু আপনারা এত কমেন্ট করছেন, এত মেসেজ করছেন যে আপনাদের জন্যই এই ভিডিওটি বাধ্য হয়ে এই মুহূর্তে বানানো। তো বর্তমানে আপনারা একটা বিষয় জানতে চাইছেন যে কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশ সালে যে খরিফ সিজনে দেবে, মানে প্রথম কিস্তির যে টাকাটা দেবে সেটা কবে দেবে, কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি পাবেন, সেই বিষয়টি জানতে চাইছেন। তো যেহেতু সময় হয়ে গিয়েছে সেই কারণে কৃষকরাও অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে যে কবে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে, কারণ অনেক দিন হয়ে গেল লাস্ট টাকা দিয়েছে দু হাজার চব্বিশ সালে একদম শেষের দিকে ডিসেম্বর মাস নাগাদ, তখন কিন্তু টাকা ঢুকেছিল। তো এবার দু হাজার পঁচিশ সালের মে মাস চলছে, মানে প্রায় পাঁচ মাস চলছে, ক্রস রানিং চলছে। তো আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করে রয়েছেন কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। বিভিন্ন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন কেউ বলছে এই তারিখে টাকা দেবে, কেউ বলছে ওই তারিখে টাকা দেবে। তা আদতে বিষয়টা কি, কবে আপনারা টাকা পাবেন বা বর্তমানে টাকা দেওয়ার ব্যাপারে কতটুকু এগিয়েছে সরকার বা কৃষি দপ্তর বা কতটুকু তারা পদক্ষেপ গ্রহণ করেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পটা কি একটু প্রথম থেকে আমি আলোচনাটা করছি। কৃষক বন্ধু প্রকল্পটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের স্বার্থে চালু করা দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পটি চালু রয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটি চালু করেছিলেন। এবং প্রথমে কিন্তু টাকার পরিমাণ কম ছিল, মানে কম বলতে ন্যূনতম প্রথমের দিকে দুই কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিত, এক হাজার এক হাজার করে, মানে সর্বনিম্ন কথা বলছি। আর সর্বোচ্চ যাদের এক একর জমি রয়েছে তাদেরকে বছরে পাঁচ হাজার টাকা দিত, আড়াই হাজার আড়াই হাজার করে। তারপরে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়লাভের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলেন, বা তার আগেটাই মানে ভোটের আগে প্রাককালেই বাড়িয়ে দিয়েছিলেন টাকাটা। এবং তিনি কিন্তু কি করেছিলেন না, যাদের এক একর জমি বা এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে কিন্তু বছরে দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন, পাঁচ হাজার পাঁচ হাজার করে। আর যাদের সর্বনিম্ন জমি রয়েছে, ন্যূনতম জমি, মানে ধরুন চল্লিশ ডিসমিলের মধ্যে যদি জমি থাকে, এক ডিসমিল থেকে চল্লিশ ডিসমিলের মধ্যে যদি জমি থাকে, তাহলে তাদেরকে বছরে চার হাজার টাকা দেয়, দু হাজার দু হাজার করে দু কিস্তির মাধ্যমে। আর কারো যদি একচল্লিশ ডিসমিল থেকে নিরানব্বই ডিসমিলের মধ্যে জমি থাকে, তাহলে যার যেমন জমি, যেটুকু জমি সেই অনুযায়ী কিন্তু তাকে টাকাটা দেওয়া হয়। আর কৃষক বন্ধু প্রকল্পে আরেকটা ধাপ রয়েছে, মৃত্যুকালীন সহায়তা। এর মানে হচ্ছে কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারে যারা উত্তরাধিকারী রয়েছেন, বংশের যারা রয়েছেন উত্তরাধিকারী, তার ছেলে মেয়ে বা স্ত্রী, তো তাদেরকে কিন্তু এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য কৃষক বন্ধু প্রকল্পে করা হয়ে থাকে।
হ্যাঁ, তো কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেয়া হয় সেটা কিন্তু বছরে দুবার টাকা দেয়া হয়, মনে রাখবেন বছরে দুবার টাকা দেয়া হয়। তো একটি হচ্ছে খরিফ সিজনের টাকা দেয়া হয়, আর একটি হচ্ছে রবি সিজনের টাকা দেয়া হয়। তো বর্তমানে কিন্তু খরিফ সিজন চলছে, ঠিক আছে, বর্তমানে খরিফ সিজন চলছে। তো এই যে খরিফ সিজনের টাকা, এই টাকাটা দেওয়ার সময়কাল হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। খরিফ সিজন কোন সময়টা পড়ছে না, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যে সময়কালটা সেটা হচ্ছে খরিফ সিজন। তো বর্তমানে মে মাস চলছে, তার মানে মে মাস মানে খরিফের মধ্যেই কিন্তু পড়ছে মে মাসটা। তো বর্তমানে খরিফ সিজনে টাকা দেওয়ার যে সরকারি নিয়ম অনুযায়ী সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, মানে সরকার চাইলে এই সময়ে টাকাটা দিতে পারে। এবার কি আপডেট রয়েছে, কবে আপনারা টাকাটা পাবেন? দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাগুলো দেয় তার কিন্তু ধাপ রয়েছে, হঠাৎ করেই টাকা আপনাদের ব্যাংকে দিয়ে দিবে সেরকম কিন্তু নয়। প্রথমে কি হয়, কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তাদের নামগুলো সমস্ত কৃষি অফিসের কাছে রয়েছে, আপনাদের নিজ নিজ এডিএ অফিসে সেখানে রয়েছে। এডিএ অফিস থেকে আপনাদের নামগুলো এবারে যখন আপনি দু হাজার পঁচিশের খরিফ সিজনের পাবেন তখন আপনাদের নামগুলো কিন্তু আপলোড করা হয়, ওনাদের সিস্টেমে আপলোড করা হয়, মানে ফরওয়ার্ড করা হয় কারা কারা এবারে টাকা পাবে সেই নামগুলোকে পরবর্তী ধাপের জন্য ফরওয়ার্ড করা হয়। এবং ওই সময়কালে যখন ওই ফরওয়ার্ড করা হয় এডিএ অফিস থেকে, তখন কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে আসে এডিএ আপলোডেড, ঠিক আছে। তারপরে আপলোডেড করলো কাদের কাছে না ডিস্ট্রিক্টের কাছে আপলোডেড করলো। এবার ডিস্ট্রিক্ট থেকে যখন আপনাদের তথ্যগুলো ভেরিফিকেশন করে যাচাই করে অ্যাপ্রুভেল দিয়ে দেয়, তখন কিন্তু স্ট্যাটাসে আপডেট আসে D D A approved, D D A approved, deputy directorate of agriculture approved করছে। তারপরে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ দেওয়ার পর এবার আপনাদের ব্যাংকের তথ্যগুলো যাচাই করা হয়, ব্যাংকের অ্যাকাউন্ট আইএফএসসি কোড বা ব্যাংকের সমস্ত কিছু কেওয়াইসি টেওয়াইসি ঠিকঠাক রয়েছে কিনা, টাকা ঢুকবে কিনা ব্যাংকে, এগুলো সব যাচাই করার পর আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে আপডেট চলে আসে অ্যাকাউন্ট ভ্যালিড, ঠিক আছে। তারপরেই শুরু হয় আসল বিষয়। এবার সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেল, অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেল, সব কিছু ঠিকঠাক হয়ে গেল। এবার কৃষি দপ্তর কি করবে, আপনাদের এবার যে টাকাটা দেবে তার পারমিশন অর্থ দপ্তরের কাছে নেবে। অর্থ দপ্তর পারমিশন দেওয়ার পর এবার মুখ্যমন্ত্রীর দপ্তরের কাছে একটি ডেট চাইবে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা হঠাৎ করে দিয়ে দেওয়া যায় না। কারণ আমরা দেখে এসেছি প্রতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়েন, নিজ হাতে বোতাম টিপে টাকাটা রিলিজ করে, বা কোনো সময় তিনি কিন্তু টুইটারে বা নিজস্ব ফেসবুক হ্যান্ডেলে তিনি কিন্তু পোস্টের মাধ্যমে জানায় যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হলো। তার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেদিনে সময় হবে, যেদিনে তিনি সময় দেবেন, সেই দিনেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ছাড়া হবে। তো তার আগে কৃষি দপ্তর সমস্ত কিছু তারা তাদের কাজ ঠিক করে রাখে বা এগিয়ে রাখে, সমস্ত কিছু তাদের দিক থেকে যে প্রসেসগুলো করা সেগুলো কিন্তু সমস্ত কিছু করে রাখে।
তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশিরভাগ যে টাকাগুলো ছাড়ে সেগুলো হয় কোনো পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে, নয় কোনো প্রশাসনিক সভা থেকে, নয় সভা নবান্নের সভাঘর থেকে তিনি কিন্তু টাকাগুলি ছেড়ে থাকেন। তো এবারেও কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে যে পর্যায়গুলো, মানে ওই এডিএ আপলোডেড করা, মানে প্রতিটা ব্লক অফিস থেকে, সেই কাজগুলো কিন্তু আমরা যেটুকু খবর পেয়েছি বিভিন্ন এডিএ স্যারেদের কাছ থেকে, যে ওনাদের তরফ থেকে নাকি মানে নোটিশ নবান্ন থেকে আসছে যে ওনাদের কৃষি অফিস থেকে ওনাদের যে এডিএ আপলোডেড করা ডকুমেন্টসগুলো যে আপলোডেড করা বা ফরওয়ার্ড করা ওনাদের সিস্টেমে, সেই এডিএ আপলোডেড করতে নাকি বলে দেওয়া হয়েছে। মানে প্রথম ধাপের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তারপরে ডিডি অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে। তবে দুঃখের বিষয় কি, আপনারা তো জানেনই যে অনেকদিন যাবত আমরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছি না, তাই স্ট্যাটাসের আপডেটগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। স্ট্যাটাসের আপডেটগুলো যদি দেখতে পেতাম তাহলে কিন্তু বিষয়টা বুঝতে সুবিধা হতো, কবে টাকা আসতে চলেছে আমরা একটা কিন্তু, বা স্ট্যাটাসে যে আপডেট আসছে সেটা কিন্তু দেখে আমরা নিজেরা বিষয়টা অনেকটাই বুঝতে পারতাম। তো যেহেতু স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তার মানে আমরা এডি আপলোডেড হচ্ছে কিনা বা ডিডি অ্যাপ্রুভ হচ্ছে কিনা, অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে কিনা বা ট্রানজ্যাকশন সাকসেস হচ্ছে কিনা, কিছুই কিন্তু আমরা কৃষক বন্ধু প্রকল্পের ভেতরে আগে যেরকম স্ট্যাটাস দেখতে পেতাম সেরকম কিন্তু দেখতে পাবো না বা পাচ্ছি না। তো এবার কথা হচ্ছে তাহলে কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন বা কবে নাগাদ টাকাটা দেবে। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাগুলো দেয়া হয় সেগুলো কবে কবে দিয়েছে আগের সালগুলো যদি আপনাদের সঙ্গে আলোচনা করি তাহলে আপনারা জানবেন যে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম যে খরিফ সিজনের টাকা দিয়েছিল, আমি শুধু খরিফের টাকা কবে দিয়েছিল সেগুলোই বলছি, কারণ যেহেতু বিষয়বস্তুটা আজকের যে খরিফ সিজনের টাকা কবে দেবে দু হাজার পঁচিশে, তাই খরিফের সালগুলোই বলছি। দু হাজার একুশ সালে দিয়েছিল একুশে সতেরোই জুন, দু হাজার একুশ সালে দিয়েছিল সতেরোই জুন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা, মানে প্রথম কিস্তির টাকা। দু হাজার বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে দিয়েছিল ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন। তার মানে আপনাদেরকে আমরা চারটা সাল দেখালাম, এই চারটি সালের মধ্যে কেবলমাত্র দু হাজার তেইশ সালেই দিয়েছিল এপ্রিল মাসে, মানে আগাম টাকা দিয়ে দিয়েছিল। বাকি প্রতিটি সালেই কিন্তু আমরা দেখেছি যে জুন মাসে দিয়েছে। একুশ সালে দিয়েছিল সতেরোই জুন, বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, চব্বিশ সালে দিয়েছিল বারোই জুন। তো হিসাব মতো এবার দু হাজার পঁচিশ সালেও জুন মাসেই কিন্তু টাকা ছাড়বে। কৃষক বন্ধু প্রকল্পে যে এসওপি, সেখানে কিন্তু মানে যেটুকু বোঝা গেছে যে ছ মাস ছ মাস ছাড়া টাকা ছাড়ে এবং বেশিরভাগ সময়টাই কিন্তু জুন মাসেই প্রথম কিস্তির টাকা ছাড়ে। মানে ধরতে পারেন পঁচানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা যে জুন মাসেই টাকা ছাড়ে। আর ওই যে এপ্রিল মাসে টাকা দিয়েছে দিয়ে দিয়েছিল দু হাজার তেইশ সালে, আগাম টাকা দিয়ে দিয়েছিল, তারও কারণ ছিল, তার কারণ হচ্ছে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট ছিল, তো পঞ্চায়েত ভোট থাকার জন্য একটু আগাম টাকাটা ছেড়ে দেওয়া হয়েছিল নবান্নের সভাঘর থেকে।
তো এবারেও দু হাজার পঁচিশ সালের জুন মাসে টাকা দেবে, তবে এক্সাক্ট কত তারিখে টাকা দেবে সেটা এখনো সরকারিভাবে ঠিক করা হয়নি। ভালোভাবে শুনবেন, আপনারা বিভিন্ন জায়গায় খবর পাচ্ছেন এই তারিখে টাকা দেবে, ওই তারিখে টাকা দেবে, আদতে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলো ভুল। এখনো সরকার কিন্তু কোনো রকম এখনো সরকার কোনো রকম ডেট ফাইনাল করেনি, ঠিক আছে। শুধুমাত্র এখন কৃষি দপ্তরের তরফ থেকে টাকা ছাড়ার আগে যে ধাপগুলো, সেই ধাপগুলো নিয়ে কাজ চলছে, মানে ওই এডি আপলোডেড করা, ওই সকল কাজগুলো চলছে। এখনো মুখ্যমন্ত্রী দপ্তরের কাছ থেকে কোনো তারিখ চাওয়া হয়নি বা মুখ্যমন্ত্রী দপ্তর কোনো নির্দিষ্ট তারিখ দেয়নি যে এই তারিখে টাকা দেওয়া হবে। এখনো কোনো ফাইনাল তারিখ ঠিকও হয়নি আর কোনো ফাইনাল তারিখ এখনো কিন্তু প্রকাশিত হয়নি। সুতরাং এখন যেখান থেকে আপনারা যে তারিখগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। সেগুলো সম্ভাবনা বলা হচ্ছে যে ওই তারিখে দিতে পারে, ওনারা সম্ভাবনা বলছে। কেউ ফাইনাল তারিখ আপনাদেরকে এখন যদি বলে সেটা সম্পূর্ণ ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছে, কারণ এখনো সরকারিভাবে কোনো ফাইনাল তারিখ ঠিক হয়নি। তো আমরা ভিডিওটা বানাবো ঠিক করেছিলাম, যখন ফাইনাল তারিখ আসবে সেই সময় বানাবো ঠিক করেছিলাম, কিন্তু আপনারা এত কমেন্ট করছেন যে আপনাদের জন্য বাধ্য হয়ে আমরা ভিডিওটা বানালাম। তো অবশ্যই আপনারা অপেক্ষা করুন, আমাদের চ্যানেল থেকে যখনই ফাইনাল তারিখ প্রকাশিত হবে সবার আগে ভিডিও আপনারা পেয়ে যাবেন প্রতি বছরের মতন। তো অবশ্যই অপেক্ষা করে থাকুন, আমরা আমরাও অপেক্ষায় রয়েছি কবে আমরা খবর পাবো যে ফাইনাল তারিখ কৃষি দপ্তর দিচ্ছে। আমাদের কাছে যখনই ফাইনাল তারিখের তথ্য চলে আসবে আমরা আপনাদেরকে সাথে সাথে ভিডিওর মাধ্যমে সেই তথ্য জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।